অনেক ভারী হয়ে যায় যখন এত প্রশংসা করা হয়, মনে হয় যে এখন অনুপ্রেরণামূলক কিছু বলতে হবে। আমি অনুপ্রেরণামূলক কিছু বলবো না, আমি জাস্ট কয়েকটা গল্প বলবো, যে গল্পগুলো বলার পরে আপনারাই বুঝে নেবেন যে আসলে আমি কি বোঝাতে চাচ্ছি। আমার যেহেতু সোশ্যাল মিডিয়ায় বন্ধ করে দিয়েছি, অনেকে জিজ্ঞেস করেন যে আপনি সোশ্যাল মিডিয়া তো রাখতে পারতেন, কারণ আমার মনে হয় যে এটা আমার জন্য এখন আর ভালো কিছু না। একটা সময় হয়তো মনে হয়েছিল সোশ্যাল মিডিয়ার অনেক ভালো কিছু আছে, কিন্তু আউটওয়ে করে গেছে এখন। যেমন এই বছরই যেটা ধরেন একটা ঘটনা বলি, সেদিন একটা অনুষ্ঠানে বললাম আমার এক ছোট ভাইয়ের বাবু হয়েছে, সে ছবি তুলেছে, আমি তার হসপিটালে গিয়েছি ছোট ভাইয়ের বাচ্চাকে দেখতে, 3-4 বছর আগের কথা। কোনো একজন এই বছর ওই ছবিটা দিয়ে বলেছে আমার বাবু হয়েছে, আমি কংগ্রাচুলেশনস। সেদিন একটা সেলুনে গেলাম, একজন বলে যে ভাই কংগ্রাচুলেশনস। কেন ভাই আপনারা বাবা হয়েছেন আবার? বলছেন না তো। আরে না আপনি বাবা হয়েছেন, অ্যাজ if মানে আমার চেয়ে উনি বেশি জানেন। কারণ আসলে হয় কি, মানুষ যখন এসব দেখে ছড়িয়ে যায় ওটাই বিশ্বাস করতে শুরু করে, পরে যখন সত্যটা আসে যে না এটা ভুল নিউজ, ওইটা আসলে মানুষ দেখে না। যেরকম কয়েকদিন পরপরই একটা ছবি দেখতে পাচ্ছি রিসেন্টলি, আমি আমার মায়ের বাসায় মুভ করেছি, আমার মায়ের শরীর খারাপ, একজন প্রতিবেশী, তার পরিচিত একটা ছেলে, বড় চুল, তারা হয়তো আত্মীয়, তারা আমার সাথে ছবি তুলতে দেখা করতে একটি বাসায় এসেছিল, ছবি তুলেছে। পরদিনই দেখি তারা আমার আত্মীয় হয়ে গেছে। তার এখন এই ছেলেটার লাইফেও তো একটা প্রভাব ফেললো আমি শিওর। এই ছেলেটার সাথে আমার আগেও কখনো দেখা হয়নি, পরেও আর জীবনে দেখেনি, একদিনই প্রতিবেশী হিসেবে বাসায় এসেছিল। প্রতিনিয়ত 4 মাস পর পরই একটা ভাইরাল হচ্ছে যে এটা নাকি আমার আত্মীয়, এই মহিলা নাকি আমার আত্মীয়। মানে it's so disappointing যে আগে একটা সময় ছিল যে এগুলো ফ্রিঞ্জ থাকতো, কেউ বানিয়ে বানিয়ে কিছু কথা বললে এটা ঠিক আছে, কিন্তু এখন দেখা যায় বানিয়ে বানিয়ে কথা বললে এটা কোটি মানুষের কাছে পৌঁছে যায়। কারণ হয় কি, ওই নিউজ, ওই একটা ফেক শেয়ারটা ন্যাশনাল মিডিয়াগুলো কভার করা শুরু করে 12 বছর আগে। সো কুয়ালালামপুর এয়ারপোর্টে দেখি যে ছোট ছোট দুটো ছেলে দৌড়ে এসে আমি আপনার অনেক বড় ফ্যান, ছবি তুললো। তারপর দেখলাম আমার ফ্যামিলিও আছে, তারাও এসে ছবি তুললো। So that was the first time I met the family, the beautiful family of Porcelina.